রাতেও সেই sylhet হকার মুক্ত এবং বিভিন্ন দোকান পরিদর্শন করছেন সিলেটের নতুন DC Sarowar Alam. ইতিমধ্যে আমরা ওনার ওনার আজকে আজকে হকাররা কিন্তু বসার চেষ্টা করেছিল, তখন সিটি কর্পোরেশন কিছু লোকের সরিয়ে দিয়েছেন।
আমরা চেষ্টা করছি হকার মুক্ত রাখার জন্য, কেমন
তারা বলছে তাদের এগুলা পুনর্বাসন হয়েছে না, তাদের দাবি মানা হয়েছে না। তো এই বিষয়টি আপনি কি বলবেন?
পুনর্বাসন তাদের পছন্দ হলে যাবে, না হলে এরা তাই যাওয়া দিব না। বাট রাস্তার মধ্যে কোনো হকার বসবে না, এটা বসলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কালকে থেকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আমরা প্রথম দিন দেখছি ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট ছিল, আজকে কোন কোর্টটা তারা তারা কিন্তু সাহসটা করেছে।
না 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 আজকে কিন্তু মোবাইল কোর্টে ম্যাজিস্ট্রেটের দায়িত্ব আছে।
পরবর্তীতে
আজকে তো আমরা আমাদের sylhet মেট্রোপলিটন পুলিশের সম্মানিত কমিশনার সহ আমরা আসছি এবং আজকে আমরা রাত্রেও আসবো, দেখি কখন বসে, এবং যারা এই অমান্যগুলি আইন অমান্য করবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
একটা বিষয় তারা বলছিল, তাদের দাবি ছিল যে কি যে তারা বলছিল হ্যাঁ হ্যাঁ
ওদের ওদের দাবির কোনো শেষ নেই, মানে আমরা যথেষ্ট সুন্দর করে দিয়েছি। এখন যদি পছন্দ হয় বসবে, না হলে ছেড়ে চলে যাবে, রাস্তায় দেওয়া হবে না, এক কথা ক্লিয়ার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রিয় দর্শক, সোজা কথা শুনছিলেন আসলে
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করেছিলাম এবং এই মুহূর্তে সেই যিনি আজকে কিন্তু হকার বসার চেষ্টা করেছিলেন, তারপর আমাদের এই দর্শক আজকে কিন্তু সন্ধ্যার পর সেই হকার বসার চেষ্টা করেছিল এবং আপনারা জানেন যে সেই সিলেটে আসার পর থেকে সিলেটের আলোচিত হয়ে উঠেছেন সেই DC Sarowar Alam এবং আব্দুল কুদ্দুস যিনি পুলিশ কমিশনার। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আজকে রাতকেও তারা এই মুহূর্তে সেই নিজে পায়ে হেঁটে অভিযান চালাচ্ছেন এবং হকারের উদ্দেশ্যে যে বার্তা দিয়েছেন পরিষ্কার ভাষায় তাদেরকে পুনর্বাসন করিয়ে দেওয়া হয়েছে এবং তাদের পোষায় তারা বসবে না হয় চলে যাবে এমনটাই জানিয়েছেন। তাদের দাবির শেষ নেই, সেই দাবিগুলো সিটি কর্পোরেশন সম্পূর্ণ করতে পারবে না এমনটাই জানিয়েছেন। তবে আজকে কিছু কিছু জায়গায় হকার বসার চেষ্টা করেছিল এবং আজকে কিন্তু কিছু কিছু জায়গায় হকার বসার চেষ্টা করেছিল এমনটাই আমরা দেখেছিলাম। তারপর আমাদের নিউজের মাধ্যমে আমাদের নিউজের মাধ্যমে কিন্তু তারা সেই এখন আমরা দেখতে পাচ্ছি সিলেটের বন্দরে সেই আলোচিত DC Sarowar Alam এবং sylhet পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী এবং সিলেটের ট্রাফিক বিভাগের পুলিশের ডিসি যিনি মাহফুজ সহ অনেকেই এখানে উপস্থিত হয়েছেন এবং তাদের তৎপরতায় আজকের এই বন্দর বাজার হকার মুক্ত এবং অবৈধ স্ট্যান্ডের যে গাড়ি রাখা হয়েছে, নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা চলমান রয়েছে এমনটাই এমনটাই দেখাচ্ছেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখান থেকে উনি সিলেটের আরেকটি পয়েন্টে যাবেন এমনটাই জানিয়েছেন। অর্থাৎ রাতকেও কিন্তু উনি কাজ করে যাচ্ছেন নিরলসভাবে, সিলেটকে একটি ক্লিন sylhet উপহার দেওয়ার জন্য রাতকেও কাজ কাজ করে যাচ্ছেন এমনটাই দেখা যাচ্ছে। আমরা জানি এখন কিন্তু অফিসিয়াল টাইম শেষ হয়ে যাওয়ার পরেও কিন্তু এই মুহূর্তে উনি নিজে পরিদর্শন করছেন এবং বন্দর বাজার বন্দর বাজার কাজ করছেন এমনটাই দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক সবাই সাথে থাকবেন, আমরা রয়েছি সবসময় আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। এই মুহূর্তে রাতকেও কাজ করে যাচ্ছেন সেই ডিসি মহোদয়।